আমাকে আমার বন্ধুরাই শিখাইছে কিভাবে কারণ ছাড়া হাসতে হয়, কিন্তু হারামিগুলা কখনো এটা শিখায় নাই যে কিভাবে তাদেরকে ছাড়া থাকতে।
আসসালামু আলাইকুম ইব্রান, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকের ভিডিওতে দেখাবো যে আপনি একটি মোবাইল ফোনের মাধ্যমে এই ধরনের ভয়েস এডিটিং ভিডিও কীভাবে মেক করবেন। এর জন্য কিন্তু অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করতে হবে, তাহলে কিন্তু আপনারা খুব সহজেই মোবাইল দিয়ে এই ধরনের ভয়েসগুলো এডিটিং করতে পারবেন। তো চলুন শুরু করা যাক। Welcome back. তো এই ধরনের ভয়েস ভিডিও এডিটিং করার জন্য আমাদের হচ্ছে capcut অ্যাপ্লিকেশনটিকে ওপেন করতে হবে। এটা প্লে স্টোরে পেয়ে যাবেন। দেন এখান থেকে আমরা নিউ প্রজেক্ট অপশনটিতে ক্লিক করব। ওকে, অ্যাপ্লিকেশনটি আপনি প্লে স্টোরে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, এটাতে কাজ চালিয়ে নিতে পারবেন। দেন আমরা আমাদের মূল ভিডিওটিকে সিলেক্ট করব, যেই ভিডিও ভয়েসটা এডিটিং করতে চাই।
তুমি হয়তো জানো না যে তুমি নামক শূন্যতা আমি অন্য কাউকে দিয়ে পূর্ণ করতে পারবো না।
তো সিলেক্ট করার পর আমরা কিন্তু ভয়েসটা এখানে শুনতে পাচ্ছেন। ওকে, এটা কিন্তু সম্পূর্ণ নর্মাল একটি ভিডিও এবং এন্ডিংয়ে ওয়াটারমার্কটি অবশ্যই রিমুভ করব। এরপর হচ্ছে আমরা মূল ভিডিও লেয়ারে একটা টাচ দিব, দেওয়ার পর এটার অডিওটা এক্সট্রাক্ট করে নিতে হবে। এজন্য রাইট সাইডে গেলে এখানে এক্সট্রাক্ট অডিও বলে একটা অপশন দেখতে পাবো, এখানে ক্লিক করলে অডিওটা এক্সট্রাক্ট হয়ে যাবে। এরপর আমরা অডিও যে লেয়ারটা আছে এটাতে ক্লিক করে এখানে ভলিউমে ক্লিক করব। ভলিউমটাকে অবশ্যই এখানে হাই করে নিব। ওকে, ভলিউম স্কেলটাকে ফুল করবো, তার টিক মার্কে ক্লিক করব।
তুমি হয়তো জানো না যে তুমি নামক শূন্যতা
তো এরপর হচ্ছে আমাদের ভলিউমটা যদিও একটু সামান্য কম থাকে সেক্ষেত্রে কিন্তু বেড়ে যাবে। দেন আমরা চলে যাবো হচ্ছে রাইট সাইডে, এখানে অনেকগুলো টুলস দেখতে পারবো। ওকে, দেন এখান থেকে রিডিউস নয়েজ নামে যে অপশনটা দেখতে পাবো এটাকে এনেবল করে দিব।
তুমি হয়তো জানো না।
দেওয়ার পর এখান থেকে হচ্ছে আমরা টিক মার্কে ক্লিক করবো। এটা যদি নয়েজ থাকে অবশ্যই কিন্তু এটা রিমুভ হয়ে যাবে। ওকে, যদি টুকটাক এখানে যেই নয়েজগুলো রেকর্ডিং করার সময় থাকে এগুলো থাকলে কিন্তু রিমুভ হয়ে যাবে।
তুমি হয়তো জানো না যে তুমি নামক শূন্যতা আমি অন্য কাউকে দিয়ে।
ওকে, তো নয়েজ রিমুভ হওয়ার পর কিন্তু এখানে ভয়েসটা শুনতে পাচ্ছেন। দেন হচ্ছে আমরা এখান থেকে লেফট সাইডে চলে যাবো, এখানে চলে যাবো ইনহ্যান্স ভয়েস, এখানে একটি টুলস দেখতে পারবো, এটাতে ক্লিক করে এখান থেকে অ্যালাউ অপশনে ক্লিক করব। এরপর হচ্ছে এখান থেকে আমাদের এই ইনহ্যান্স ভয়েসটাকে এটাকে এনেবল করে দেবো, ডিসেবল থাকলে। দেন হচ্ছে এখানে পার্সেন্টেজ কাউন্ট হবে। ওকে, 100% হলে কিন্তু ভয়েসটা এনহ্যান্স হয়ে যাবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এনহ্যান্স কমপ্লিট প্রায়। ওকে, দেন এটা 80% হয়েছে, এটাকে 100% করে দিতে হবে।
তুমি হয়তো জানো না যে তুমি নামক শূন্যতা আমি অন্য কাউকে দিয়ে পূর্ণ করতে পারবো না।
এখানে যে টাইম লাইনটা আছে এটাকে আমরা জাস্ট 100-এ ক্লিক করলে আবারও কিন্তু এখানে লোডিং নিবে। তো আপনারা যেরকমটা দেখতে পাচ্ছেন এখানে, তো আবার এখানে জাস্ট কয়েক সেকেন্ড ওয়েট করতে হবে 100% হওয়া অবধি। ওকে, 100% হলে কিন্তু আমাদের ভয়েসটা এনহ্যান্স হয়ে যাবে, এখানে নয়েজ অ্যান্ড হচ্ছে ভয়েসটা কিন্তু আরও স্মুথ হয়ে যাবে।
তুমি হয়তো জানো না যে তুমি নামক শূন্যতা
তো এখানে ভয়েসটা এনহ্যান্স হয়ে গেলে আমরা যেটা করবো, এখানে চাইলে আমরা কিন্তু এখন একটি ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করতে পারবো। ওকে, তো এর জন্য এখান থেকে আপাতত ব্যাক অপশনে ক্লিক করবো। এরপর হচ্ছে আমরা এখান থেকে যেই একটি ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করার জন্য এখান থেকে হচ্ছে আমরা চলে যাব হচ্ছে অডিও অপশনে। ওকে, এখান থেকে অডিওতে ক্লিক করবো এবং হচ্ছে এক্সট্রাক্টে ক্লিক করবো এবং হচ্ছে আমরা এখান থেকে ব্যাকগ্রাউন্ড মিউজিক সিলেক্ট করে এখান থেকে ইনপুট সাউন্ডেতে ক্লিক করবো। এই মিউজিকটা আপনি টিকটক বা বিভিন্ন প্ল্যাটফর্মে হচ্ছে আপনি কী ধরনের মিউজিক চান সেটা ওই অনুযায়ী করে নেবেন। ওকে, মানে ডাউনলোড করে নেবেন। দেন হচ্ছে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা আমাদের যেই মূল ভিডিও অবধি আর কি যতটুকু আমাদের লিরিক্স আছে ঠিক ওই পজিশনে যাবো টাইম লাইনটাকে।
পূর্ণ করতে পারবো না।
দেন হচ্ছে আমরা লেয়ার যেই মিউজিক লেয়ারটা আছে এটাতে স্প্লিট করে নিব। ওকে, এবং হচ্ছে আমরা এন্ডিংটাকে অ্যাডজাস্ট করবো, এন্ডিং যতটুকু আমাদের ব্যাকগ্রাউন্ড মিউজিক ঠিক ততটুকু থাকবে, স্প্লিট করে রাইট সাইডে এক্সট্রা অংশটুকু ডিলিট করে দিব।
ওকে, এখানে এটা জাস্ট ক্লিক করে ডিলিট অপশনে ক্লিক করলে আমাদের রাইট সাইডে এক্সট্রা অংশটুকু ডিলিট হয়ে যাবে। তো এরপর মূলত আমাদের যে কাজটা করতে হবে, এখানে যেহেতু দুইটা পার্ট করা আছে, একটি হচ্ছে আমাদের লিরিক্স অবধি এবং একটি হচ্ছে লিরিক্সের এন্ডিংয়ে। তো লিরিক্সের এন্ডিংয়ে যেটা 100% থাকবে এবং লিরিক্সের ফার্স্ট টাইম যেটা, এটা হচ্ছে আমরা 20 বা 25 করে দিব, যেটা হচ্ছে আমাদের লিরিক্সের সাথে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা যুক্ত হবে।
তুমি হয়তো জানো না যে
তো এটা হচ্ছে 25 এবং লাস্টটা 100% থাকবে, কিন্তু যেহেতু লাস্টটা ফুল ভলিউম হবে, এখানে কোনো লিরিক্স নেই।
তুমি না
তো এখানে কিন্তু আপনারা শুনতে পাচ্ছেন যে কীরকম ভিডিও।
দিয়ে পূর্ণ করতে পারবো না।
তো ভয়েস ভিডিওটা কিন্তু হয়তো বা শুনতে পাইছেন এখানে। দেন ভিডিওটিকে সেভ করার জন্য ভিডিও রেজলিউশন 1000 রাখবো, রাখার পর এখান থেকে এক্সপোর্ট অপশনে ক্লিক করলে কিন্তু আমাদের ভিডিওটি লোডিং নিয়ে সেভ হয়ে যাবে। ওকে, তো আজকের এডিটিং টিউটোরিয়াল এই পর্যন্ত। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।